দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই চৌধুরী রানীর বাস্তব ভিটা, যেটা পীরগাছা উপজেলার চৌধুরী রানী ইউনিয়নে অবস্থিত। এনার নামেই এই ইউনিয়নের নাম, স্কুল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠান এনার নামে হয়েছে, হাট বাজারের নামও এনার নামে করণ করা হয়েছে। সেই দেবী চৌধুরী রানীর বাস্তব ভিটার যে আপনারা দেখছেন যে নদীটি, এই নদীর গর্ভে কিছুটা বিলীন হয়ে গেছে। এই নদীর ধার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে বর্তমানে যে জঙ্গলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই, এখানেই দেবী চৌধুরী রানীর একটি মন্দির ছিল এবং সেই মন্দিরটি এই মাটির নিচে ডাবে গেছে। এখানকার স্থানীয় মানুষ বা বিভিন্ন তথ্য সূত্রে আমি যতটুকু জানতে পেরেছি সেইটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর অবশ্যই আপনারা সঠিক ইতিহাসটা জানবেন। আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। এই এলাকার লোকজন এবং এই এলাকার কিছু স্থানীয় বাসিন্দাদের মুখেই আমি বিস্তারিত জানে আপনাদেরকে হচ্ছে জানাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে থাকুন। একটি প্রাচীন 350 বছরের ইতিহাস, যে ইতিহাসটার জন্য অনেকে জানার জন্য অনেকেই গভীর আগ্রহ থাকে সেই দেবী চৌধুরী রানীর। আসলে এখানে তার ব্যস্ত ভিটাতে তার কোনো অস্তিত্ব নেই, তার কোনো বিল্ডিং নাই, দালান নাই বা কোনো কিছু নেই। সব কিছু স্থানীয় লোকেরা বলতেছে যে এই জায়গাতেই সব কিছু হচ্ছে মাটির নিচে ডাবে গেছে। আর ডাবে যাওয়ার কারণে এখানে কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। হ্যাঁ, এটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই দেখবেন। চলুন।
বিভাগীয় লেখক সমিতি, রংপুর বিভাগীয় লেখক সমিতির সদস্য আমি। আমার নাম আব্দুর রশিদ টুনুবাবু, গ্রামের নাম মকসুদ খা শালমারা। আর পাশে নদী আছে, এটা ওই মকসুদ খা শালমারার মধ্যেই পড়ছে, মকসুদ খার ভেতরেই আছে এটা। এই হলো আমার পরিচয়। আমি 69 সালে আমি ম্যাট্রিক পাস করছি। আমি এখানে স্থানীয়, আমার স্থানীয়, আমার জায়গা এটা। এটা দেবীচরণীর ভিটে, দেবীচরণীর নদী এটা বর্তমানে এখন এই পর্যন্ত আছে। এই নদীটা আরও ওই পশ্চিম দিক দিয়ে, ওই পাশে দিয়ে, ওই পাশে দিয়ে সরে গেছিলো। ওই পাশে দিয়ে আপনার বহু দূর পর্যন্ত ঘুরিয়ে আবার এখানে কাছাকাছি লাগছিল। আর এইখানটায় এই জায়গাটা ছিল দেবীচরণী যাওয়া আসার রাস্তার জন্য, এটা খোলা রাস্তা ছিল, বুঝলেন? তো এই খোলা রাস্তা দিয়ে দেবীচরণী যাওয়া আসা করছিল। আর এই দেবীচরণী ভিটেটার মাটির নিচে আর দেবীচরণীর একটা গুপ্ত মন্দির ছিল। সেই গুপ্ত মন্দিরের মধ্যে তাই সোনা রূপে হীরা জহর মণিমুক্তা কুড়ি ঘোড়া এগুলো সব ওখানে রাখছে। তো এই কুড়ি ঘোড়া এখন যে কতদূর পর্যন্ত গেছে, কি আছে, কিভাবে আছে, এটা আমরা নিজে বলতে পারবো না। তাছাড়া অনেক মেলা দার্শনিক মেলা লোক আইসি কি জন্য একটা জিনিস পোতে ওখানে পুঁতিয়ে দেখিয়ে কয়, আহ, এখানে কোনো কিছু নাই। হ্যাঁ, তবে আছে, এটা সত্য। তবে এখানে ওই যে সমস্ত জিনিস রাখছে, এগুলো স্বপ্নদ্রষ্টা বা স্বপ্ন, মানুষের স্বপ্ন দেখাইছিল। তারপরে এখানে বেশ কয়েকজন লোক মারাও গেছে এখানে। ওখানে ওই টাকা তুলছিল।
সেই জায়গাটা কোথায়?
টাকা তোলার পরে ওখান থেকে হ্যাঁ, লোক মারা গেছে।
ওই জায়গাটা কোথায়?
আর এটা এই দেবীচরণীর ভিটার চতুর্পাশে ছিল সরোবর। এই সরোবরটা খুঁড়িয়ে এখানে এই জায়গাটা করছে উঁচে, বহু উঁচে করছিল। এটা বর্তমানে এখন দাবি গেছে অনেক দূর, না হলেও মনে করেন যে 20 ফিট দাবি গেছে, আর 20 ফিট উপরে উঠে গেছে, নিচে নামিয়ে গেছে। আর নদীটা 20 ফিট, আর ওই শালমারাটা মানে ছড়াটা, ওইটা 20 ফিট, 20 ফিট। আর মনে করেন যে মাটির নিচে ছিল, পানি ছিল বহু। আর এটা যখন ছোট একটা ভুড়িয়া গেছিলো, কোনো লোক যদি বাঁশ একটা দিছিল, ওই ছড়ার মধ্যে বাঁশটা সম্পূর্ণরূপে ডুবে গেছিলো।
কিন্তু এখন সেটা আর নাই। সেটা এখন মানুষ ওই রাস্তা ওই সরোবর দিয়ে এখন হাঁটিয়ে যাওয়া আসা করে, হাঁটিয়ে পার হয়, পানি এখন নাই।
সেই মেন জায়গাটা কোথায় এটা?
হ্যাঁ, আর এই সরোবরটা সম্পূর্ণটা ঘিরা ছিল, ওইটা ওই পাশে দিয়ে এই পাশে নদী ছিল, সাইডে নদী ছিল। আর এই নদীর আর এই দেবীচরণীর ভিটের পাশেই তখন ওই সেই আমলে ওই পশ্চিম পাশে দিয়ে নদীর ধার দিয়ে পশ্চিম পাশে দিয়ে
থামেন, বলো।
কানে কম শোনে তো একটু জোরে বলতে হবে।
ওরা কুমেরের ছড়া, কুমের মানে হাঁড়ি পাতিল তৈরি করার জন্য কুমার লাগাইছিল। এখন ব্রিটিশ থাকিয়ে বা বৈদেশিক থাকিয়ে কোনো লোক যদি এখন আসতো তাহলে উনি বলতো যে না, এখানে দেবী চৌধুরীর কোনো কিছু নাই, আমরা দেবী চৌধুরীকে চিনি না, দেখিও নেই, জানিও নেই। আগে আপনার কাছে আপনি আসছেন,
ওইদিকে কথা, ওইদিকে।
আপনার কথা বলুন।
আপনার কাছে আমরা শুনতেছি যে এখানে দেবী চৌধুরী কী আছে, দেবী চৌধুরীর ভিটে আছে, দেবী চৌধুরী এখানে থাকে, এটা সেটা হাবি জাবি। হ্যাঁ, আমরা ওগুলো কিছু বলতে পারবো না। তবে এখন ওই কুমারেরা এখন বলতো যে যার নুন খাই তার গুণ গাই। আমরা তো তার কথা বলবো কেন? দেবী চৌধুরী আমাদের এখানে রাখি গেছে, আমরা কুমের, আমরা মানে হাঁড়ি পাতিল তৈরি করি, জেলেরা আছে, জেলেরা মাছ মারে বাজারে বিক্রি করে, এই পর্যন্ত এখানে আমরা থাকি। কিন্তু দেবী চৌধুরীর গুপ্ত রহস্যের কথা এরা কেউ কোনোদিন বলে নেই বা বলবেও না। আর কি বলবো, এখন এই পর্যন্ত রাখি। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন, হ্যাঁ, এই যে সরোবর, এটা ঘুরিয়ে দেবী চৌধুরীর ভিটের চারিপাশে ঘুরিয়ে আবার এখানে ঘুরিয়ে আবার এখানেই রাখছে। হ্যাঁ, এটা এখন এখন উঁচু হয়ে গেছে, মানুষ এখন এখানে আবাদ সুবাদ করে খায়। ওই দেখতেছেন যে আবাদ আছে, এটা বহু নিচে ছিল, না হলেও 20 ফিট 30 ফিট নিচে ছিল, বুঝলেন? কিন্তু সব পুড়ে গেছে, পুড়ে যায়। এখন এই যে এটা সরোবরটা এই ভিডিওর চারপাশে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ তুলে নেন। এই ভিডিওটা, এইটা দেবী চৌধুরীর ভিটে বা দেবী চৌধুরীর বাড়ি। এখানে বাড়ি বলতে কিছু নয়, মাটির নিচে মন্দির ছিল, সেই মন্দিরের মধ্যে তো এই সমস্ত জিনিস রাখছে, বুঝলেন? আমি আর বেশি আর কি বলবো, এখন এই পর্যন্ত। আপনার আমার বই আছে, আমি একজন লেখক, আমার নাম আব্দুর রশিদ টুনবাবু, রংপুর বিভাগীয় লেখক সমিতির সদস্য আমি বর্তমানে এখন আছি।
হুম।
বলতে পারবো না। তো আমার বাপদাদা চাচা আমার প্রাইমারি স্কুলের টিচার ছিল, উনি সব কিছু বলে গেছে, আমি তার কাছে এগুলো সব শুনছি এবং দেখছি এবং প্রমাণও করছি যে হ্যাঁ এগুলো সব আছে এগুলো। তাছাড়া অন্যান্য জায়গা কোথায় কী হয়েছে না হয়েছে এগুলো সম্পূর্ণ আমার চাচা মিয়া আমাকে বলছিল। এটা মনে করেন এখন তা 300 বছর আগের কথা।
এখন 350 বছরের মতো হচ্ছে। তা আমার দাদা, আমার চাচা, তার বাপ, আমার দাদা, এনাদের আমলে মনে করেন যে এই সমস্ত এরা মানে কিছু কিছু শুনছিল বা দেখছিল, সেই হিসাবে আমি এই কথাটা বলতেছি আর কি আপনাদের সম্মুখে। তাছাড়া আর কিছু আমি জানি না। তা আমার দেখার মতো কিছু নেই। তবে অন্যান্য জায়গা আবার সে যেগুলো হয়েছিল এগুলো আমি সম্পূর্ণ আমি বেড়াইছি এবং দেখছি। আমি দিনাজপুর গেছিলাম, চিলমারি গেছিলাম, গাইবান্ধা গেছিলাম, কালীগঞ্জ গেছিলাম। এখানে জায়গাতেও আমি এখানে বহু জায়গা বেড়াইছি এবং দেখছি। এবং দেবী চৌধুরানী কোনখান থেকে যে এখন এতগুলো সোনা রূপে হীরা জহর মণিমুক্তা পাইল, সে জায়গাও আমি দেখি আসছি। আপনারা আইসেন, দেখে যান। কালীতলা, জায়গাটার নাম হইল কালীতলা।
কোন জায়গায়?
আমার নাম হলো ওয়ারেস, আমার বাড়ি হলো এখানে, এই যে পাশাপাশি বাড়ি আর কি। গ্রামের নাম হলো আমরা মিয়াটারি আমচন্দ্রপাড়া। তো যাক, আমরা শুনছি যে এটা হলো দেবী চৌধুরানীর বাস্তব বাড়ি। এটা হলো এলাকা, এটা প্রচুর এলাকা। এটা এতে বাড়ি ঘর দুয়ার যা ছিল এটা সম্পূর্ণ ডাবি গেছে আর কি। এটা ডাবি গেছে, এটা আমিও দেখিনি, হয়তো আমাদের বাপদাদারা দেখছে কিনা তা বলতে পারি না। হ্যাঁ, যে আমি শুনছি, এই বাপদাদারা শুনে গেছে, বা এই অত্র এলাকার লোক, পুরানা লোক ছাড়া নতুন যারা আর কি এখন বর্তমান আছে তারা এটা বলতে পারবে না।
আপনারা শুনছেন তো নাকি?
আগেকার ব্রিটিশের আমলের যারা লোক ছিল তারা ছাড়া এই কথা কেউ বলতে পারবে না। এই বাড়িঘর দুয়ার কেমন ছিল না ছিল এটা কেউ বলতে পারবে না। তো এখন তো বর্তমান এটা সম্পূর্ণ বিলীন হয়ে যাওয়ার পরে যে বাস্তবাড়ি মানুষ ওই যে আসছে এখানে বাড়ি ঘর দুয়ার করছে, ওই গাছ গাছলা এখন আবার সাবার এইটাই করে। দূর দেশ দূরান্ত থেকে লোকজন আসে, আসিয়ে দেখে, কিন্তু এই যে শুধু নাম শুনিয়ে এসে দেবী চৌধুরানীর বাড়ি, হ্যাঁ খুব বড় বাড়ি, জমিদার লোক, তারপরে উনি দস্যু ছিলেন, ডাকাত ছিলেন, হ্যাঁ ডাকাতি করতো। ওনার শ্বশুর বাড়ি ওই যে বামনডাঙ্গা, এই মাটির তল দিয়ে নাকি বলে রাস্তা ছিল, এটাও শোনা কথা আর কি, চোখ দিয়ে দেখিনি। তবে বামনডাঙ্গা যেটা বাড়ি আছে সেটা বর্তমানে কিন্তু ভালো বাড়ি, এখনও বিল্ডিং ফিল্ডিং হাবি জাবি জমিদারের মতো এখনও আছে, ওখানে বসত বাড়ি করে লোকজনরা এখনও আছে। কিন্তু এই পর্যন্ত আমরা শুনছি, কিন্তু তারপরে আর কি আগেকার কি ঘটনা আর এখনকার যে পরিস্থিতি এইটাই শুধু জানি, কিন্তু আগেরটা আমরা বেশি একটা ভালো জানি না।
আচ্ছা, ধন্যবাদ।
আমি এই জিনিসগুলো নদী খুঁড়ি দিতে পাইছি এবং এটা ভাঙি যায়, এগুলো সব বিলীন হয়ে গেছে এখন। এই পর্যন্ত আমার জানা আছে।
ও, আপনার নাম কি? আপনার এই গ্রামের নাম কি আপনার?
আবু তালেব। মকসুদ খান।
মুকসুদ খান। তাহলে দেবী চৌধুরী রানীর বাড়ি এখানে ছিল।
যে।
তাই। আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি ঐতিহাসিক সেই চৌধুরী রানীর বাস্তব ভিটা।
ওহো, আচ্ছা আচ্ছা।
এখানেই তার একটি মন্দির ছিল। মন্দিরটি এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীতে সে ইয়ে হয়ে গেছে, গর্ভে আপনার হচ্ছে নষ্ট হয়ে ডুবে গেছে। আবার অনেকে বলতেছে এখানে এটা হচ্ছে সেই সরোবর। হ্যাঁ, এখানে তার একটা বাড়ি ছিল, সেটা ডাবে গেছে, মাটির নিচে সে বাড়িটা ডাবে যায়। এখন পর্যন্ত এর কোনো সঠিক মানে ইয়ে পাওয়া যায়নি।